আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা যেগুলো আপনি জানতে চাচ্ছিলেন এবং হয়তো আপনি মনে মনে খুঁজতেছিলেন। আপনার সেই ব্যাখ্যাগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি কাউকে খোঁচা দিতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কোথাও বন্দী হবে। স্বপ্নে কোনো মানুষ যদি খাটো মানুষকে দেখে, কোনো মানুষ তার নামে অপবাদ দিতে পারে। কোনো মানুষ যদি স্বপ্নে তার নিজের গলার মধ্যে খাদ্য আটকিয়ে ফেলতে দেখে, কঠিন পীড়া হবে। স্বপ্নে কোনো মানুষ যদি আটার খামিরা দেখে, সুখ শান্তি সৃষ্টি হবে এবং সে নিজে অধিক সন্তানের পিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খতনা করতে দেখে, সে নিজে অনেক সম্পত্তির মালিক হবে। সে নিজে পাপ কাজ পরিত্যাগ করে সৎ কাজের দিকে মনোনিবেশ করার সম্ভাবনা রয়েছে। তদ্রূপ কোনো মানুষ যদি স্বপ্নে কুকুর জবাই করতে দেখে, শত্রুর সাথে তার কঠিন তর্ক হবে। কুকুরের মাংস খেতে দেখার অর্থ হচ্ছে শত্রু পরাস্ত হবে। স্বপ্নে কোনো কুমারী নারীকে বিবাহ করতে দেখার অর্থ হচ্ছে নিঃসন্তান কোনো মানুষের সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি কাজ করতে দেখার অর্থ হচ্ছে তার জীবনে আয় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কিতাব পড়তে দেখার অর্থ হচ্ছে সে নিজে দুঃখ কষ্টে পতিত হবে। স্বপ্নে কোদাল দেখার অর্থ হচ্ছে কারো মাধ্যমে সে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কিতাবের পাতা দেখার অর্থ হচ্ছে পাপ কাজে নিয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।